Back to my channel. তো সন্ধ্যেবেলা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর এই যে আমার ছেলে দেখো খাচ্ছে এখন, তাড়াতাড়ি খাও। তো আমরা আজকে এক জায়গায় যাবো, তাই তো বাবু?
আজকে আমরা কোথায় যাবো?
আমরা যাবো এক জায়গায়, ঠিক আছে?
না, আমি যাবো।
তুমি যাবে?
হ্যাঁ।
আজকে কি আছে বলে দাও তো।
Happy mother day Puttu.
Happy mother day না, হ্যাপি বার্থডে।
হ্যাপি না, হ্যাপি মাদার ডে পুট্টু।
তো আজকে আছে আমার দিদির মেয়ের বার্থডে, তো সেখানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো এবার বেরোবো।
প্লিজ তাড়াতাড়ি।
দেখি পটুলিকা, এই যে বার্থডে গার্ল।
বার্থডে গেলে জ্বর হয়েছে, জ্বর। কালকে রাত্রির দিয়ে হঠাৎ জ্বর। তোমাকে দিচ্ছি শোনা।
তো এখন বাজে 7:30, আর আমরা পৌঁছে গেলাম দিদির বাড়িতে। আর এই যে আমার দিদির মেয়ে, এর বার্থডে আজকে। এই যে বাবু কিছু বলো তো, এই কিছু বলো।
Happy birthday.
এই না, তোমার বার্থডে আজকে।
Thank you.
পটি করবে?
পটি কা মোটি।
এই ওকে this নাই তো, হরলিক্স আর বিস্কুট খেয়ে এসছে।
ওর জন্যই তো ম্যাগিটা করবো।
ম্যাগি দিয়ে একাই তো দেখিস তো, এসেই পটি।
ওঠ।
আর যদি খাওয়াস তাহলে আর দেখতে হবে না। ও বন্ধুরা, চাঁদ কত সুন্দর। আর এইদিকে বাজি ফাটছে। তো আজকে আমার দিদিদের পাড়াতে আজকে কালী পুজো আছে, তো ওখানেই যাচ্ছি, আজকে ভোগ খাওয়াবে। তো ভালো দিনে আমরা এসেছি, তো সেই জন্যে আমরা এখন যাচ্ছি ওই যেখানে পুজো হচ্ছে সেখানে যাচ্ছি। তো চলো আমার সাথে। এই দেখো মা কালী, জয় মা কালী।
ওর সেই ক্যামেরা, ভাল লাগছে ক্যামেরাটা। দারুণ দারুণ।
তো আমাদের ভোগ খাওয়া হয়ে গেছে। এই দেখো বাজি ফাটছে। তোমাদের যে আগে যে ভিডিওটা মানে দেখলে বাজি ফাটছিল, তো এখানেই ফাটছিল। তো এই যে দেখতে পাচ্ছ এখন বাজি ফাটছে, আর আমার ছেলে ডান্স করছে, গান চলছে, কিন্তু গানটা আমি অফ করে দিলাম কারণ কপিরাইট দিয়ে দেবে, ওই জন্য আমি গানটা অফ করে দিলাম। আর আমাদের খাওয়া হয়ে গেছে এখন, আর ওখানে বক্স চলছে। আর এই যে আমার ছেলে দেখো ঢঙের ডান্স নাচছে।
চ, হ্যাঁ তো যাবো তো, চ। ও আমাকে ধরে
আমরা গান হচ্ছে, আমাদের খুব মজা হচ্ছে। তোমাদের কি কেমন লাগছে? ভালো আছে?
তো কিছু করার নেই, কপিরাইট আসবে বলে আমি গানটা অফ করে দিলাম আবার।
এখন গানটা অফ করে আমরা করি।
আর দেখতেই পাচ্ছ আমার দিদির মেয়ে আর আমার ছেলে দুজনে ভালোই ডান্স করছে।
ভাবে।
তো আমরা ওখানে ভোগ খেয়ে ঘরে চলে এসেছি, আর দিদি ঘরে এসেই কেকটা বের করলো, কারণ এবার কেক কাটিং হবে। আজকে আমার দিদির মেয়ের বার্থডে, তোমাদের আগেও বললাম। তো এই যে কেক বেরিয়ে গেছে, ফ্রিজে রাখা ছিল, তো এই যে এবার কাটিং হবে। তো আজকে আমার দিদির মেয়ের বার্থডে, তোমাদের আগেও বললাম। তো ওকে সবাই আশীর্বাদ করো যেন খুব বড় হয় আর সুস্থ থাকে, ভালো থাকে সব সময়, আর জীবনে যেটা চায় সেটা যেন পায়। তো সবাই যারা যারা আমার ভিডিওটা দেখছো সবাই আশীর্বাদ করো ওকে। তো এই যে দেখো মোমবাতি জ্বালানো হয়ে গেছে, আর মোমবাতিটা যেন ও ফু দেওয়ার আগে আমার ছেলে ফু দিয়ে নিভিয়ে দিয়েছে, সেই জন্যে আর কি আবার জ্বালাতে হলো মোমবাতিটা। তো চলো সবাই মিলে বলো হ্যাপি বার্থডে। তো এখানেও গান চলছিল, সেই জন্য আমি সাউন্ড অফ করে দিয়েছি। তো দেখো বন্ধুরা, কেক কাটিংয়ের পরেই আমাদের হাতে চলে আসতে গেছে, মানে চলে আসতে চলেছে কোল্ড ড্রিঙ্কস। তো আমার দিদি মানে দিচ্ছে সবাইকে। আর এই দেখো আমার ছেলেটা, ও দুষ্টুমি কোথাও বন্ধ হয় না, সব জায়গায়, ঘরেতেও যেরকম দুষ্টুমি করে, যেখানে যায় সেখানেও শুরু করে দেয়। এই দেখো বন্ধুরা কত দই। তো এইটা আমার দিদির শ্বশুর মানে ঘরেই জমিয়েছে। তো এখন আমাদেরকে দই আর পায়েস দিচ্ছে খেতে, তো ওইটাই খাবো এবার। তো আমাদের ওই দই ফই সব কিছু খাওয়া হয়ে গেছে, খাওয়া এই দেখো আমাদের তারপরে ডান্স শুরু হয়ে গেছে, আর গানটা আমি বন্ধ করে দিয়েছি। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমরা গেস করবে এই গানটা আমরা কোন গানে ডান্স করছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবে। তো টাটা আজকের মতন, আর সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।